এই পৃথিবীটা যেন এক রহস্যময় গল্পের পাতা, আর তার প্রতিটি পাতায় লুকিয়ে আছে সৌন্দর্য, ইতিহাস আর এক চুম্বক শক্তি। আজ আমরা জানব এশিয়ার এমন ছয়টি স্থান সম্পর্কে, যেখানে নারীরা শুধুই সুন্দর নয়, তারা এক একজন যেন প্রকৃতির আদিম সৌন্দর্যের প্রতিচ্ছবি। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন মানুষের আবেগ, আর দেখতে পাবেন এমন রূপ যা কেবল স্বপ্নে ধরা দেয়। হুনজা ভ্যালি, পাকিস্তান। উত্তরের বরফ ঢাকা পর্বত আর সবুজ উপত্যকার মাঝে হুনজা নারীরা যেন রূপকথার রাজকন্যা। তাদের ত্বক ঝকঝকে, হাসি নির্মল আর জীবনের আয়ুষ্কাল একশো বছর পার করেও থাকে চঞ্চল। তারা পাহাড়ি খাবার খায়, প্রাকৃতিক জলপান করে আর জীবন কাটায় প্রকৃতির কোলে। বিজ্ঞানীরা অবাক আর পর্যটক যারা এখানে আসেন তাঁরাও মুগ্ধ। এই নারীরা যেন এক জীবন্ত সৌন্দর্যের রহস্য। বালি, ইন্দোনেশিয়া। বালির নারীরা শুধু রূপে নয়, সংস্কৃতিতেও অনন্য। তাদের পরনে রঙিন কাবায়া, হাতে ফুলের থালা আর মুখে চিরন্তন এক শান্তির ছায়া। বালি দ্বীপের সৌন্দর্য যেমন প্রাকৃতিক, তেমনি এখানকার নারীদের রূপের সৌন্দর্য আর ঐতিহ্য এবং তাদের হৃদয়ের মাধুর্য পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। কিরগিজস্তান, মধ্য এশিয়ার তিয়ান শান পাহাড়ের কন্যারা। বরফে ঢাকা গিরিখাতের মাঝে বসবাস করা কিরগিজ নারীরা কঠিন জীবনেও হাসতে জানে। তাদের চোখে পাহাড়ের রুক্ষতা আর অন্তরে মাতৃত্বের কোমলতা। শিকার করা, ঘোড়ার দৌড় আর যাযাবর এর জীবন তাদের শক্তিশালী করেছে। তবুও তাদের মুখে এক স্বর্গীয় মুগ্ধতা, এক অনন্য রূপ। জাপান, কিয়োতোর গেইশা নারীরা। জাপানের গেইশা নারীরা শুধু সাজগোজ নয়, তারা এক প্রাচীন শিল্পের ধারক। তাদের চোখের ভঙ্গি, হাঁটার ছন্দ আর কথার মাধুর্যে তারা সকলকে মন্ত্রমুগ্ধ করে দেয়। তাদের এই সৌন্দর্য প্রাকৃতিক না হলেও এক ধরনের ঐশ্বরিক অভিজ্ঞতা। তাদের একবার দেখলেই তাঁরা আমাদের সকলের অন্তরে চিরকালীন স্থান করে নেয়। ভিয়েতনাম, সাপা উপজাতি নারীরা। ভিয়েতনামের উত্তর পাহাড়ে অবস্থিত সাপা ভ্যালিতে থাকা এই সকল নারীরা রঙিন পোশাক পরেন, নিজেদের হাতে তৈরি করেন সব জিনিস। তাদের রূপ স্বর্গীয়, তাদের সৌন্দর্য বাস্তব আর তাদের হাসি সংক্রামক। প্রকৃতির কোলেই তারা গড়ে উঠেছে, তাদের গায়ে মাটি আর আকাশের ছোঁয়া। তাঁরা যেন এক অন্য জগতের অপরূপা।
ভুটানের নারী সৌন্দর্য, হাসিমাখা মুখের অসাধারণ এক নারী সৌন্দর্য। ভুটানের নারীরা যেন প্রকৃতির এক সাবলীল রূপের প্রকাশ। তাদের জীবনে প্রযুক্তি কম, কিন্তু তৃপ্তি বেশি। তাদের মুখে যে হাসি, তা আসল, বিশুদ্ধ আর নির্মল। তাদের রূপ আসে অন্তর থেকে, আর সেই রূপ মনের ভিতরে গিয়ে গেঁথে থাকে। আপনি এদের দর্শন একবার পেলে এদের সারা জীবনেও ভুলতে পারবেন না, এদের আকর্ষণে বারবার ছুটে যেতে চাইবেন। এই ছিল এশিয়ার ছয়টি স্থান, যেখানে নারীরা রূপের নয়, সৌন্দর্যের শক্তিতে বিশ্বকে অবাক করে রেখেছে। তারা প্রমাণ করেছে, প্রকৃত সৌন্দর্য সাজে নয়, মনের অন্তরে। আপনিও যদি মনে করেন এই সৌন্দর্যগুলোর পরিচয় সারা বিশ্ব জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে জানান আপনাদের প্রিয় জায়গা কোনটি। মানুষের কণ্ঠে আর হৃদয়ের স্পর্শে আবার আসব নতুন গল্প নিয়ে। ভালো থাকুন, সৌন্দর্য খুঁজে নিন চারপাশে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog.